অনেক দিন পর শশুর শাশুড়ীর সাথে রাতে জমিয়ে একদম খাওয়া দাওয়া, অনেক রকমের আইটেম ছিল। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবে। প্রতিদিনের মতো এটা তো বলেই থাকি। তার মধ্যে এই যে আমি গিয়েছিলাম ননদের বাসায়, সেদিনের ভিডিওটা ছিল, মানে আসার পর সেদিন সকালবেলা আমার শ্বশুর মশাই জাম এনেছিল, জাম ভর্তা খাবে। আর দুপুরবেলা বানানো হয় না, সকাল দুপুরবেলায় কিন্তু জাম ভর্তাটা খেতে বেশি ভালো লাগে রৌদ্রটা থাকলে। এর মধ্যে রাতের বেলা এসেই বানিয়ে নিচ্ছি আর কি। মাকে একটু দেখিয়ে নিচ্ছি চিনিটা কতটুক দিব। আর এর মধ্যে দুজনেরই ডায়াবেটিসের সমস্যা, চিনি খায় না, তার মধ্যে আজকে একটু দিয়ে দিলাম। গুড় ছিল না বাসায়, সেই জন্য, নাহলে গুড় দেওয়া হতো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু বিট নুন দিয়ে একদম ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। নর্মালি যেভাবে আমরা জামটা ঝাঁকিয়ে নেই, সবাই তো এভাবেই ঝাঁকিয়ে নেয় আমি যতটুকু জানি। এর মধ্যে জামটাও বেশ ভালো ছিল, মানে কলা জাম যেটা বলে না, সেই জামটা। আমি এর মধ্যে একটু টেস্টও করে নিয়েছি। তবে একটু লেবু পাতা হলে কিন্তু বেশ ভালো হতো। লেবু পাতার সেন্টার দিয়ে হলে না জাম ভর্তা, যে কোনো ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে মা কিন্তু ভাগাভাগি করে নিয়েছে। আর এই জাম বানাও বা যে কোনো ভর্তা বানাও, এই যে ঝুলটা থাকে না, ঝুলটা খেতে কিন্তু বেশি মজা লাগে। মাই কিন্তু মার জন্য নিয়েছে, ঝুলটা কিন্তু ঢেলে নিয়েছে। এর মধ্যে আমিও খেয়ে খাচ্ছিলাম, বাবাকেও দিয়েছি, তোমাদের দাদাভাইও খাচ্ছে। মানে তোমাদের দাদাভাই বাবা সবাই গা খালি গা ছিল তো, সেই জন্য আমি ভিডিওতে নেইনি। তার মধ্যে তোমাদের দাদাভাই বাহিরে গিয়েছিল, আসার সময় এই যে ইয়ে নিয়ে আসলো আর কি, এগরোল নিয়ে আসলো, তারপরে নিয়ে আসলো ফুচকা। মানে অনেক দিন পর এগরোলটা আমি প্রথমে বুঝতে পারিনি, পরে খুলতে গিয়ে বুঝলাম। আর এর মধ্যে এই যে দেখো, মানে এই আলুর ভর্তাটা আর কি, ফুচকার যে আলুর ঘুগনির যেটা হয় আর কি, সেটা। তার মধ্যে বাবা তো দেখে, বাবার কথা শুনে না হাসতে হাসতে শেষ। আলু ভর্তাটা দেখে, তারপর ওই টকটা আছে না, টকটা দেখে অনেক রকমের কথা বলতেছিল, মানে তার কাছে পছন্দ হয়নি, কালো যে এইরকমটা দেখে আর কি, এইসবও খেতে নাকি মন চাই। আমাদের বলতেছে, মা খাচ্ছিল আর আমরা হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলাম। আমার বাবা মানে আরও অন্যরকম ভাবে কথা বলতেছিল আর কি, সেটা আমি বলছি না তোমাদের সাথে। মানে আমরা তো হাসতে হাসতে একদম পেট ব্যথা হয়ে যাওয়ার মতো, তোমাদের দাদাভাই, আমি, মা হাসছি আর খাচ্ছিলাম। যাই হোক, এর মধ্যে না আনা হয়েছিল বিরিয়ানিও, মানে এক একজন কিন্তু এক একটা খেয়েছে। আমি খেয়েছিলাম মোমো, বাবা খেয়েছিল কিন্তু এগরোল, মা খেয়েছিল একটু বিরিয়ানি, তারপর একটা এগরোল খেয়েছিল। এক একজন এক একটা একটু একটু করে টেস্ট করেছে। তারপর ফুচকা, ফুচকাটা বাবা একদমই খায় না, তারপরে মোমোটাও খায় না, বাবা শুধু এগরোল খেয়েছিল, অল্প একটু বিরিয়ানি খেয়েছিল, অল্প অল্প করে কিন্তু সব কিছু আনা হয়েছিল। তারপর মোমোর সাথে ছিল স্যুপ। এই ছিল ফাইনালি আজকের রাতের জমিয়ে খাওয়া দাওয়া আর কি। সবাই মিলে একসাথেই কিন্তু খেয়ে নিচ্ছি, নিচে বসছি, মানে টিভি রুমে টিভি চালিয়ে নিচ্ছি। এই যে বাবা ওপর চেয়ারে বসে খাচ্ছে, তোমাদের দাদাভাই বিরিয়ানি খাচ্ছে, অর্ধেকটা আরও রয়ে গেছে বিরিয়ানি। তার মধ্যে মানে মোমোর যে এই সসটা এত জাল ছিল, ভীষণ জাল ছিল। আমি তারপরে অনেকটা জাল জাল খেতে ভালো লাগতেছিল। অনেক সময় দেখবে জাল জাল মুখে লালা চলে আসে, চোখে জল চলে আসে, তারপরেও কিন্তু এই ঝালটা খেতে অনেক সময় বেশ ভালো লাগে, জানো তো। একদম সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে আরও অনেকক্ষণ আড্ডা দিয়েছিলাম, জানো তো। তার মধ্যে খাওয়া দাওয়া শেষ করে বাবা ওই রাত্রবেলা রুটি খায়, দুধ ভিজিয়ে রেখেছিলাম, ও এসেই সেটা তুলে রাখলাম। তার মধ্যে যে থালা বাটি ছিল সব কিছু এক এক করে পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু সব সময় দুপুর বলো, সকাল বলো, রাত্র বলো, এক সাথে সাথে কিন্তু থালা বাটি ধুয়ে নেই, কোনো সময় জমিয়ে রাখি না। একদম এক বল হয়ে গেছে, টুকিটাকি কিন্তু খাওয়া হয়েছে আলাদা আলাদাভাবে, ওইটা আর শেয়ার করা হয়নি। তার মধ্যে রাতের কাজ, আমি কিন্তু <laughs> ড্রেসও চেঞ্জ করিনি, একদম শোয়ার আগে ফ্রেশ ট্রেশ হয়ে একদম শুয়ে পড়বো আর কি। আর প্রয়োজনীয় কিছু জিনিসও আনার ছিল, তোমাদের দাদাভাই কিন্তু আবার নিয়ে আসছে। এর মধ্যে আমি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, মানে এটা নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস ছিল আর কি। এর মধ্যে ছিল, দাঁড়াও দেখাচ্ছি, আমি ভুলে গেছি। তার সাথে ছিল, একটাতে ছিল একটা চিরুনি, তার মধ্যে এটা ছিল, প্রথমে আমি বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম যে এটা একটা সেন্টের বোতল। তার মধ্যে ছিল শ্যাম্পু, তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের ক্রিম, তারপর একটা রোজ, তারপর ছিল এই বাদামটা, মশলা বাদামটা, মানে বেশ ভালো লাগে কিন্তু খেতে, জানো তো। তোমরা এই বাদামটা কে কে পছন্দ করো বলো তো? আর এমনি তো বাদামটা তো বরাবরই আমাদের সবারই পছন্দ। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো।